হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার পুজো উপলক্ষে সরকারের পক্ষ থেকে রেশন কার্ড গ্রাহকদেরকে ১০০০ টাকা করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা খুবই আনন্দের একটি সংবাদ যে প্রত্যেক রেশন কার্ড গ্রাহকরা সেপ্টেম্বর মাসের যে রেশন সামগ্রী আছে সেই রেশন সামগ্রী প্রত্যেকেই পেয়ে গেছেন এবং এই পুজোর কারণে এক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই পুজোর মাসে বাড়তি সুবিধা হিসেবে সরকারের পক্ষ থেকে এই নগদ ১০০০ টাকা করে দেওয়া হচ্ছে রেশন গ্রাহকদেরকে। তবে এর মধ্যে একটি বিষয় আছে, সকল রেশন গ্রাহক কিন্তু এই টাকা পাবেন না। তাহলে কারা পাবেন, কবে পাবেন বা কিভাবে পাবেন, এই বিষয়গুলো একে একে ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি যদি একজন ফ্রি রেশন উপভোক্তা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুরো বিষয়টি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ড দুর্গাপূজা উপলক্ষে রেশন কার্ড গ্রাহকদের ১০০০ টাকা দেওয়া হচ্ছে, কারা পাবেন এই সুবিধা জেনে নিন। ইতিমধ্যেই সমস্ত রেশন কার্ড গ্রাহক সেপ্টেম্বর মাসের বিনামূল্যে রেশন সামগ্রী পেয়েছেন। এবার বিশেষ রেশন কার্ড গ্রাহকদের রেশনের সাথে নগদ টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে পুজোর মাসে বাড়তি সুবিধা পেতে চলেছেন সংশ্লিষ্ট রেশন গ্রাহকরা। তবে এই নগদ টাকা কিন্তু সকলে পাবেন না। অনেক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে কিন্তু এটা উল্লেখ করছে না যে এই টাকা কারা পাবেন। তাই কারা এই সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিন। Get rupees 1000 with free ration items in this ration card. Bharat সরকার 2025 সালে রেশন কার্ড ব্যবস্থায় একটি বড় পরিবর্তন এনেছে, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই নতুন নিয়মের আওতায় বিশেষ শ্রেণীর রেশন কার্ডধারী পরিবার প্রতি মাসে ১০০০ টাকার আর্থিক সুবিধা পাবেন। এই উদ্যোগটি নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য আর্থিক সুরক্ষা ও সচ্ছলতা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই নগদ টাকার সুবিধা খাদ্য ভর্তুকির বাইরেও পরিবারের বিভিন্ন প্রয়োজন মেটাতে সহায়ক হবে। সরকারের এই পদক্ষেপ Digital ব্যাংকিং এবং আধার সংযুক্ত সিস্টেমের মাধ্যমে আরও স্বচ্ছ হবে। রেশন কার্ড ব্যবস্থা সম্পর্কে ধারণা। রেশন কার্ড ভারতের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি দারিদ্র্যসীমার নিচে বা ওপরে থাকা পরিবারগুলোর জন্য সরকারি ভর্তুকিতে খাদ্যশস্য ও প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করে। রেশন কার্ড বিভিন্ন শ্রেণীতে বিভক্ত, যেমন দারিদ্র্যসীমার নিচের পরিবার, উপরের পরিবার এবং অন্ত্যোদয় অন্ন যোজনার বিশেষ শ্রেণীর কার্ড। সময়ের সাথে সাথে এই ব্যবস্থা Digital হয়েছে, যার ফলে স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধি পেয়েছে। আধার সংযোগ এবং মোবাইল অ্যাক্সেস এই প্রক্রিয়াকে আরও সহজ করেছে। প্রতি মাসে ১০০০ টাকা কারা পাবেন? রেশন কার্ডের সাথে প্রতি মাসে এই নগদ টাকা কিন্তু সকলে পাবেন না। এই সুবিধা কেবলমাত্র নিম্ন আয়ের গ্রাহকদের জন্য এবং যাদের অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড রয়েছে কেবলমাত্র সেই সমস্ত রেশন গ্রাহকের পরিবার মাসে ১০০০ টাকা আর্থিক সহায়তা পাবেন। এই অর্থ সরাসরি তাদের আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। যে টাকা পরিবারগুলো এই অর্থ শিক্ষা, চিকিৎসা, পরিবহন বা অন্যান্য প্রয়োজনে ব্যবহার করতে পারবে। এই নগদ সুবিধার জন্য আলাদা আবেদনের প্রয়োজন নেই। এটি স্বয়ংক্রিয়ভাবে প্রতি মাসের প্রথম সপ্তাহে বিতরণ করা হবে। কিভাবে এই টাকা পাবেন? এই আর্থিক সুবিধা সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রদান করা হবে। এতে মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ বা দীর্ঘ লাইনে দাঁড়ানোর প্রয়োজন হবে না। প্রতি মাসের প্রথম সপ্তাহে এই অর্থ ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আধার এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে আপডেট করা জরুরি। কোনো সমস্যা হলে স্থানীয় সরকারি অফিস বা হেল্পলাইন সহায়তা প্রদান করবে। এই প্রক্রিয়া স্বচ্ছ এবং দ্রুত করতে সরকার প্রযুক্তির উপর নির্ভর করছে। সরকারের মূল উদ্দেশ্য মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের কারণে পরিবারগুলোর উপর আর্থিক চাপ পড়ছে। খাদ্য, শিক্ষা, চিকিৎসা এবং ইউটিলিটি বিলের খরচ বৃদ্ধি পাচ্ছে। এই নগদ সুবিধা পরিবারগুলোর জন্য আর্থিক স্বস্তি নিয়ে আসবে। এটি খাদ্য ভর্তুকির পরিবর্তে নগদ অর্থ প্রদানের একটি আধুনিক দৃষ্টিভঙ্গি। এই পদ্ধতি দুর্নীতি এবং অপচয় কমাতে সাহায্য করবে। পরিবারগুলো তাদের প্রয়োজন অনুযায়ী অর্থ ব্যয় করতে পারবে। সাধারণ রেশন গ্রাহকেরা রেশনে কি কি পাবেন? প্রতি মাসের প্রথম সপ্তাহে প্রায় বেশিরভাগ রেশন গ্রাহকরাই তাদের বিনামূল্যে রেশন সামগ্রী তুলে নেন। আর কয়েকদিন পরেই আগামী মাসের রেশন দেওয়া হবে। কি কি রেশন পাবেন অবশ্যই আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। রেশন গ্রাহকদের জন্য এই মাসিক ১০০০ টাকার সুবিধা ভারতের সামাজিক কল্যাণ ব্যবস্থায় একটি নতুন অধ্যায়। এটি নাগরিকদের আর্থিক ক্ষমতায়নের একটি আধুনিক দৃষ্টিভঙ্গি। এই উদ্যোগ পরিবারগুলোর জন্য নমনীয়তা এবং স্বাধীনতা নিয়ে আসবে। এটি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করবে এবং স্থানীয় ব্যবসাকে উৎসাহিত করবে। সফল বাস্তবায়নের জন্য স্বচ্ছতা এবং সময় মতো সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোগ্রাম ভারতের সামগ্রিক উন্নয়নের পথে একটি মাইল ফলক হয়ে উঠতে পারে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত ভারত সরকার দরিদ্রসীমার নিচে যে সমস্ত পরিবার আছেন এবং যারা বিনামূল্যে রেশন গ্রহণ করে থাকেন সেই সমস্ত পরিবারকে এই ১০০০ টাকা করে প্রদান করবেন। তবে এই ১০০০ টাকা কিন্তু সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আসবে, এর জন্য কোনো লাইন বা রেশন দোকানে গিয়ে আপনাকে দাঁড়াতে হবে না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করিয়ে রাখবেন, যাতে যখনই এই টাকা সরকারের তরফ থেকে ছাড়া হবে তখনই সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে যায়। তো এই বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।